আপনারা কি সিবিআই তদন্তের জন্য দাবি জানাচ্ছেন? সিবিআই
ছেলেকে মেরেছে, আমি ওদের ফাঁসি চাই। ওদেরকে মেরে দেখ, ওরা যারা ওদেরকে ধরেছে তাদের খুব আমি তাদের মৃত্যু চাই, তাদের ফাঁসি চাই।
জিজ্ঞাসাবাদ করলো,
জিজ্ঞাসা করছে কীভাবে কি হয়েছে না হয়েছে ঘটনা করে জিজ্ঞাসা করছে, কি কারা কারা মেরেছে না হয়েছে এগুলো জিজ্ঞাসা করছে, সেগুলো বলা হয়েছে। আমি এবং মেয়ের মা ছিল।
আপনি কে হন?
আমি দাদু হই, মেয়ের দাদু।
মেয়ের। এখন কি চাইছেন আপনারা?
আমরা বিচার চাই।
প্রশাসন কতটা ব্যবস্থা গ্রহণ করেছে?
প্রশাসন কতটা ব্যবহার মানে গ্রহণ করেছে সেটা তো আবার বলা মুশকিল। এর আগে তো সুবিচার পাইনি আমরা, কোনোদিন কোনো দিনই পাইনি, আর আজকেও পাবো বলে আমাদের কোন বিশ্বাস। দেখা যাক করে।
আপনারা কি সিবিআই তদন্ত চাইছেন?
অবশ্যই চাই।
কি চাইছেন?
আমরা সিবিআই সঠিক তদন্ত হোক, তদন্ত করে সঠিক বিচার হোক, দরকার ফাঁসি হোক ওদের, এটা আমরা চাই।
পুলিশের এই যে কার্যকলাপ কি ভরসা পাচ্ছেন আপনারা?
আমরা সন্তুষ্ট হতে পারছি না কালকে, তার কারণ কালকে এসপি নিজেই বলেছেন না এটা কোনো অ্যাক্সিডেন্ট ব্যাপার, হ্যাঁ এটা কিছুই মামুলি ব্যাপার। তিনি স্পটে ছিলেন, দেখলেন, অথচ তিনি বলছেন যে এটা কোনো মামুলি ব্যাপার। তাহলে কী করে ভরসা করবো আমরা পুলিশের উপরে?
আপনার নাম?
আমার নজরুল শেখ।
কি হয় যে মারা গেছে?
আমার নাতনি হয়।
ওই এলাকায় তো এখনো আতঙ্ক রয়েছে আপনাদের?
অবশ্যই আছে। এখন প্রশাসন চলে যাওয়ার পরে আবার কি হবে, কি ঘটনা হবে উপরওয়ালাই জানে, আমরা তো বলতে পারবো না সেটা।
মানে ভয়ে রয়েছেন?
অবশ্যই।
কি কথা হলো পরিবারের সাথে?
না না, পরিবার পুরো কমপ্লেন হলো, আমি নোট করে দিলাম ওখানে।
পরিবারের তরফ থেকে তো সিবিআই দাবি করা হচ্ছে, কি বলবেন যে তারা জানাচ্ছেন?
ওনার ব্যাপার এটা তো আমাদের কোনো কমেন্টস করার কিছু নেই এইসব জিনিসে। তো যা দুর্ঘটনাটা ঘটেছে সেটা খুবই নিন্দনীয় ঘটনা হয়েছে এবং আমি দেখলাম, বডি দেখলাম।
বলছি, এই ঘটনা নিয়ে প্রশাসনের তরফ থেকে কতটা সক্রিয় ভূমিকা নেওয়া হচ্ছে?
আমরা সবসময় সক্রিয় আছি এইসব জিনিসে, ল অ্যান্ড অর্ডার এবং এইসব জিনিসগুলো যাতে খুব মানে এই ধরনের ঘটনা না ঘটে, আমরা কিন্তু সেটা সবসময় প্রশাসনের সাথে কথা বলে, পুলিশ প্রশাসন এবং অন্যান্য হায়ার অথরিটির সঙ্গে কথা বলে আমরা চেষ্টা করবো যেমন এই ধরনের ঘটনা না ঘটে কোথাও।
আর একটা বিষয় যেটা ইতিমধ্যে 4 জন গ্রেপ্তার হয়েছে, যে অভিযোগ দায়ের হয়েছে সেখানে প্রায় 24 জনের নাম রয়েছে, বাকিরা এখনো অধরা। কি মনে করছেন কতটা?
সেটা পুলিশের সাথে কথা বলবো, এটা আমার কোনো কমেন্টস নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।